বিসমিল্লা রহমানি রহিম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত আবিদ হামিম মায়েত পরিষদ ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রোম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রোম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদ প্রার্থী যেমন ফাড়িয়া মেঘলা তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি সোনার বা আমি তোমার আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বর্তলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমসরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শত বছরের ঐতিহ্যবাহী দেশের এটা না যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ করছি আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আজ আমরা শত আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি যে আমি শুরু করছি। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা শপথ করছি যে প্রতিটি শিক্ষার্থীর জন্য জন্য প্রতিটি শিক্ষার্থীর একটি আনন্দময় একটি আনন্দময় বসবাসযোগ্য বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে বিগত ফেসিবাদি শাসন আমলের ঘৃণীত গণরম প্রথা গ্যাসরুম নির্যাতন নির্যাতন চোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের দেওয়ার জন্য করানো বাধ্য এবং ভিন্ন মতের জন্য অত্যাচার অনুপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোন মূল্যে মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকের ফেসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত

সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে আমাদের পূর্বসুরিরা বায়ান্নের ভাষা আন্দোলন ভাষা আন্দোলন সাতচল্লিশের দেশভাগ আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ জনগণের মুক্তির পথ আবারও কোন কালো শক্তির নেই তারা অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে করে তুলব আমরা শপথ করছি যে আমরা শপথ করছি আমাদের বোনদের আমাদের তথা নারী শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেমন একটি নিরাপদ নিয়ন্ত্রণ এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায় অন্স আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে বৈদশিটের ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা বর্জ্য ব্যবস্থাপনা সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা গবেষণা উপাসনার পরিবেশের মানোন্নয়ন মানোয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতান্ত্রিক আন্দোলনের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার সৌজন্য পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখবো এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক প্রতিফলন আমরা সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে বলতে চাই আমাদের প্রতিটি প্রার্থী আমাদের এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে মনে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে আপনাদের সামনে এই প্রতিটি শপথ এই হবে ইনশা এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও পেনেল ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি গণভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ যারা আপনারা সেখানে উপস্থিত ছিলেন এখানে আপনাদের প্রতি অশ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানে এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ